নিউ ইয়র্কবাসী অনেক হৈচৈ শুনে অভ্যস্ত। আমাদের সরকার যাতে আমাদের কথা শুনতে পায় তা নিশ্চিত করার একটি উপায় হল ভোট। তাই নিউ ইয়র্ক সিটিতে ভোট দিতে আপনার যা জানা দরকার তা এখানে রয়েছে। ভোট দেওয়ার আগে আপনাকে প্রথমে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করতে আপনাকে অবশ্যই একজন ইউএস নাগরিক এবং নিউ ইয়র্ক সিটির বাসিন্দা হতে হবে এবং আপনার বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। যদিও আপনার বয়স 16 বা 17 হয়, আপনি ভোট দিতে প্রাক নিবন্ধন করতে পারেন। আপনি অনলাইনে ব্যক্তিগতভাবে বা ডাকযোগের মাধ্যমে নিবন্ধন করতে পারেন। আপনার কাছে একটি রাজনৈতিক দলে যেমন ডেমোক্র্যাট বা রিপাবলিকানে যোগদানের বিকল্পও থাকবে। ভোট দেওয়ার জন্য নিবন্ধন করার পরে আপনি সম্পূর্ণরূপে প্রস্তুত। প্রতিটি নির্বাচন জন্য আপনাকে আবার নিবন্ধন করতে হবে না, কারণ নিউ ইয়র্কবাসীরা খুব ব্যস্ত। তাই আপনি আবার ফিরে যেতে পারেন সেই কাজে যা আপনি করছিলেন। একবার নিবন্ধিত হয়ে গেলে আপনি নিম্নলিখিতদের জন্য ভোট দেবেন। আপনার ঠিকানা নির্ধারণ করবে আপনি কোন ডিস্ট্রিক্টে বাস করেন এবং কোন প্রার্থীকে আপনি আপনার প্রতিনিধিত্ব করার জন্য ভোট দিতে পারেন। নির্বাচনে আপনি শহরব্যাপী প্রতিনিধি যেমন মেয়র, রাজ্যব্যাপী প্রতিনিধি যেমন গভর্নর এবং জাতীয় প্রতিনিধি যেমন রাষ্ট্রপতির জন্য ভোট দেবেন। কখনো কখনো আপনি বিচারকদের পাশাপাশি ব্যালট প্রস্তাবনা সমূহের জন্য ভোট দিতে পারেন। প্রতি বছর একটি রাজনৈতিক দলে যোগদান করা ভোট প্রদানকারীরা একটি প্রাথমিক নির্বাচনে তাদের দলের প্রার্থীকে নির্বাচিত করতে ভোট দিতে পারেন এবং তারপর প্রতি নভেম্বরে সকল ভোট প্রদানকারীরা একটি সাধারণ নির্বাচনে বিভিন্ন দলের প্রার্থীদের মধ্যে থেকে নির্বাচন করেন যারা অফিস তাদের প্রতিনিধিত্ব করবেন। কখনো কখনো বিশেষ নির্বাচন হয় যখন একজন প্রার্থী তার মেয়াদ শেষ হওয়ার আগেই অফিস ত্যাগ করেন। নির্বাচন সময় হয়ে গেলে আপনি এভাবে ভোট দেবেন। আপনি ব্যক্তিগতভাবে বা ডাকযোগের মাধ্যমে ভোট দিতে পারেন। ব্যক্তিগতভাবে ভোট দিতে নির্বাচনের দিন আপনার নির্ধারিত পোল সাইটে যান, অথবা নির্বাচন হওয়ার আগের কিছু দিনগুলিতে প্রারম্ভিক ভোট প্রদানের সময় পোল সাইট বদলে যেতে পারে, তাই আপনি যাওয়ার আগে সবসময় আপনার সাইটটি চেক করতে ভুলবেন না। আপনি যদি ব্যক্তিগতভাবে ভোট দিতে অক্ষম হন, তাহলে আপনি একটি অনুপস্থিত ব্যক্তির ব্যালটের জন্য অনুরোধ করতে এবং ডাকযোগের মাধ্যমে ভোট দিতে পারেন। আপনি যেভাবে ব্যালট প্রদান করা বেছে নিন না কেন, আপনার ভোট নিরাপদ, গোপন এবং সুরক্ষিত। তাহলে ভোট কেন দেবেন?
আপনার ভোট নির্ধারণ করে কে আপনার কমিউনিটির এবং আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির প্রতিনিধিত্ব করবে। আপনার ভোট তুচ্ছ মনে হতে পারে, কিন্তু স্কুল, হাসপাতাল এবং রাস্তার মতো জিনিসগুলিতে অনেক বিলিয়ন ডলার কীভাবে ব্যয় করা হয় সেটি তা প্রভাবিত করে। অর্থনীতি থেকে শুরু করে পরিবেশ, পিৎজা খাওয়ার সর্বোত্তম উপায় পর্যন্ত সব কিছু সম্পর্কে নিউ ইয়র্কবাসীদের অভিমত রয়েছে। আপনার অভিমত শেয়ার করতে ভুলবেন না, এবং যদি সেগুলি যথেষ্ট না হয় তবে আপনি একটি স্টিকারও পাবেন। তাই কিছু হইচই করুন, ভোট দিতে যান। ভোট দেওয়ার বিষয়ে nycvotes.org-এ আরও জানুন।